ডেজার্ট খেতে কে না পছন্দ করি আমরা, তো সেটা যদি আরও কালারফুল দেখতে আনকমন কিছু হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, একদম ইউনিক একটা ডেজার্টের রেসিপি নিয়ে আসছি। তো এটার নাম দিয়েছি আমি নিজেই কম্বো, যেহেতু দুইটা জিনিস আমি একসাথে যখন করা হয় সেটাকে অবশ্যই কম্বোই বলা হয়। তো কালারফুল আনকমন জিনিস সবসময় আমাদের কাছে খুবই ভালো লাগে। তো পুরো রেসিপিটা না টেনে দেখেন, খুবই অল্প কিছু এবং আমি সবসময় সহজ করে সহজ বাসায় থাকা কিছু উপকরণ দিয়ে দেখানোর চেষ্টা করি। তো কম্বো যেহেতু আমি ফার্স্ট টাইম ফ্রিজ খুলে ফেললাম আমার, তো ফ্রিজ থেকে যেটা আমি নেব সেটা হচ্ছে আমি একটা ড্রাগন ফ্রুট নিয়েছি আর একটা হচ্ছে ডাব। ডাবটা আমি আগে কিনে এনেছিলাম, এটা করবো দেখে। আর আমার সাথে কিছু লাগবে, সব জিনিসগুলো আমি ফ্রিজ থেকে আগে একসাথে নিয়ে নিলাম। তো আজকে ড্রাগন ফ্রুট আর ডাব একসাথে মিলিয়ে একটা পুডিং তৈরি করছি। তো ডাবটা কেটে এখন আমি এটা ছেঁকে নেব, যেহেতু কিছুটা ময়লা পড়েছে। তো 1 চা চামচ আগার আগার পাউডার দিয়েছি, 2 চামচ দিয়েছি। তো এখানে আমি 2 চা চামচ চিনিও অ্যাড করে দিয়েছি, কারণ ডাবে তো এমনিতেই মিষ্টি আছে, তাই একদম পরিমাণে কম। আর আমার আগার আগার পাউডারটা বেশি দিলে কেন জানি স্মেলটা ভালো লাগে না, সেজন্য আমি কর্নফ্লাওয়ারটা এখানে অ্যাড করেছি। তো এটা আমি 10 মিনিট জাল দেওয়ার পরে দেখেন এরকম হয়ে যাবে। তো ঘনত্বটা বুঝে অবশ্যই যেন পরে খামিরটা জমে। তো আমি যেটাতে সেট করবো এরকম একটা সুন্দর বাটি নিয়েছি যেন পরে কাটলে সুন্দর হয়। তো এটা আমি 1 ঘন্টার জন্য রেখে দিব। রেখে এখন আমি ড্রাগন ফ্রুটটা তৈরি করে ফেলবো সেমভাবেই। তো আমি এটা ছোটো ছোটো করে কিউব করে কেটে নিয়েছি। এখানেও আমি অল্প করে আগার আগার পাউডারটা দিব। তো এই পাউডারটা দেওয়ার পরে অবশ্যই কর্নফ্লাওয়ার দিব। আর আমি এখানে 2 চা চামচ চিনি অ্যাড করছি, যেহেতু আজকাল কেউই সুগার খেতে চায় না বেশি, তাই ফলে তো এমনি তো মিষ্টি আছে, পরিমাণ কম দিলেই হবে। অবশ্যই আপনারা আপনাদের যদি বেশি কেউ সুগার খান অবশ্যই বেশি করে মিষ্টি দিবেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো এইটাও আমি 5 মিনিটের জন্য চুলায় একদম জাল করে নিব। তো ওটা কিন্তু আমি 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছি। 1 ঘন্টা পরেই কিন্তু আমি এই কাজটা করেছি, কারণ ওটার সাথে তো এটা আমি মিক্সড করব। তো এটা আমার দেখেন কি সুন্দর একদম সেট হয়ে গেছে। আমি ফ্রিজ থেকে বের করে এখন এটার উপরে এটা ঢেলে দিলাম। এখন এটাও 1 ঘন্টার জন্য রেখে দেবো। 1 ঘন্টা পরে আপনাদেরকে দেখাবো কতটা সুন্দর দেখতে কালারফুল একটা ডেজার্ট হয়েছে। সেটা আপনি পুডিংও বলতে পারেন এবং অনেকটা জেলির মতন, খুবই সফট। তো আমি আবার 1 ঘন্টা পরে চলে আসলাম, পুরো বসে গেছে পুডিংটা আর দেখতেও খুবই নাইস লাগতেছে। আর গোলাপি কালার সবসময় সবাই খুবই পছন্দ করে আমার কাছে মনে হয়। তো এখন এটা আমি একটা প্লেটে ঢেলে দেখাবো কতটা সুন্দর লাগতেছে। ভালো লাগলে বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, খুবই সহজ, এর থেকে সহজ ইউনিক কিছু হতেই পারে না। তো এখন আমি কেটে দেখাচ্ছি, দেখেন অটোমেটিক কিন্তু দুইটা আলাদা হয়ে যাবে, যেহেতু আমি ওটা আগে ফ্রিজে রেখে সেট করে নিয়েছিলাম। তো এখন আমি সবটা পুরোটা কেটে কেটে আপনাদেরকে দেখাচ্ছি, অটোমেটিকই এটা চলে আসলো।
আর দেখেন ডাবের পুডিংটার উপরও ওটার কালারটা আসছে দেখে কতটা কালারফুল লাগছে দেখতে। এটা ফ্রিজে রেখে খেলে এমনিতে মন শান্তি হয়ে যাবে, কারণ এখন যেহেতু বাইরে যতই বৃষ্টি হোক না কেন তারপরে কিন্তু গরমেরই একটা ভাব আছে। তো এটা কিন্তু ফ্রিজে রেখে খেলে মন শান্তি, অন্যরকম একটা ফ্লেভার, আবার অন্যরকম একটা ডেজার্ট। তো আমার এই ডেজার্টের রেসিপিটা যদি ভালো লাগে, কেউ যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিবেন। আর কেউ যদি আমার আইডি থেকে দেখে থাকেন অবশ্যই আইডিটা ফলো করে পাশে থাকবেন। আমি সবসময় এরকম নিউ নিউ রেসিপি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি সবসময়, যেটা সহজ হয় এবং যেটা বাসায় থাকার অল্প কিছু উপকরণ দিয়ে যেন সহজেই সবাই করতে পারে। তো আমার মনে হয় এটা সবাই করতে পারবে। ভালো লাগলে থাকবেন পাশে। আল্লাহ হাফেজ।